Welcome friends, Lok Sabha vote দু হাজার চব্বিশের পঞ্চম দফা ভোট হবে কুড়ি মে। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো হুগলি লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন সিপিআইএম থেকে মনোদীপ ঘোষ, বিএসপি থেকে যামিনী ভর, টিএমসি থেকে রচনা ব্যানার্জি, বিজেপি থেকে লকেট চ্যাটার্জি, বিএনজেডি অর্থাৎ ভারতীয় ন্যাশনাল জনতা দল থেকে অজন্তা সরকার, এসইউসিআই থেকে পবন মজুমদার, বিএনএআরপি অর্থাৎ ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি থেকে প্রদীপ পাল এবং নির্দল দাঁড়িয়েছেন পাঁচজন। তারা হলেন মৃণাল মৃণালকান্তি দাস, সঞ্চিতা বেরা, শামীম আলী মল্লিক, সুরজিৎ হেমব্রম এবং শেখ কামাল উদ্দিন। এই হুগলি লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।